Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তবে আজকের ভিডিওটা রোজকার ভ্লগের মতো ভ্লগ ভিডিও না। আজকের ভিডিওটা আমার অনেক দিন ধরেই শর্ট লিস্টেড ছিল, কিন্তু বানানো আর হয়নি, তাই ভাবলাম আজকে সুযোগ পেয়ে তোমাদের সাথে শেয়ার করি। আজকের আমার এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কুটুনের সারা দিনের খাবার রুটিন। মানে কুটুনের এখন বয়স চলছে উনিশ মাস, তো সারাদিন ও কী কী করে, কী কী খাওয়া দাওয়া আমি ওকে করাই, সেই রুটিনটাই শেয়ার করব। যদিও প্রত্যেক দিন একরকম থাকে না, আপস অ্যান্ড ডাউনস লেগেই থাকে, তবে বেশিরভাগ দিন ও এই রুটিনটাই ফলো করে, মানে আমি ওকে চেষ্টা করি এই রুটিনের মধ্যেই রাখতে। তো প্রতিদিনকার মতো ও সকালবেলায় ঘুম থেকে ওঠে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে বড়জোর সাতটা, বেশিরভাগ দিন সাড়ে পাঁচটা টু ছটার মধ্যেই উঠে পড়ে। খুব ভাগ্য ভালো হলেও সাতটা পর্যন্ত ঘুমায় আর কি, নাহলে বেশ সকালেই ঘুম থেকে উঠে পড়ে। আর আজকে সকালে ঘুম থেকে উঠে ওয়েদারটা বেশ ভালো ছিল, বহুদিন বাদে বৃষ্টি পড়ছিল ঝমঝম করে, তো আমি আর কুটুন জানালার ধারে বসে সেটাই দেখছিলাম। যদিও সেই বর্ষাকাল কবে থেকে আসবে আসবে শুনেই যাচ্ছি, কিন্তু বর্ষার দেখা তো নেই, তাই অগত্যা সকালের এই আচমকা বৃষ্টিটা দেখতে বেশ ভালোই লাগছিল।
মাম্মা ঝমঝম করে বৃষ্টি।
আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আমরা দুজনে বেশ এনজয় করছিলাম।
ও মাম্মা, কেমন করে বৃষ্টি পড়ছে? ও বে বলো, বৃষ্টি পড়ে টাপুর টুপু নদে এলো, শিব ঠাকুরের বে হচ্ছে তিন কন্যে, এক কন্যে রাঁধিন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে রাগ করে বাবার বাড়ি। এই গুড বয়, আচ্ছা না বাবাটা জান, একটু আবার বলবো, অন্য বলি তো হচ্ছে। ওই তো ক্রোকোডাইল বেরোবে নাকি এবার? ক্রোকোডাইল কোথায় থাকে? জলে থাকে। তারপর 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 ফোর, তারপর ফাইভ, তারপর সিক্স, সিক্সের পর সেভেন, এইট, নাইন, তারপর টেন।
কুটুনের ব্রেকফাস্টের টাইমিং হচ্ছে মোটামুটি নটা পনেরো টু সাড়ে নটা, ওই টাইমের মধ্যেই আমি ওকে চেষ্টা করি ব্রেকফাস্টটা দেওয়ার। তো আজকে ব্রেকফাস্টে ওকে আমি ওটসের স্মুদি দেবো, তার জন্য আমি এখানে আগে থেকে খেজুর আর কাজু বাদাম, সরি কাজু বাদাম না, কাঠবাদামকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এই খেজুরটা ভীষণ পরিমাণে শক্ত, তাই আমি একটু গরম জলে সিদ্ধই করে নিয়েছি। সাথে নিয়েছি একটা কাঁঠালি কলা আর দেবো ওটস। আর এই কাঁঠালি কলাটা জানো তো আমাদের গাছের। আর এই টাটার সিডের মিক্সচারটা আমি ইউজ করি, ড্রাই ফ্রুট আর সিড, এর মধ্যে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটসও আছে আর বিভিন্ন রকমের সিড একসাথে মিক্সিং করা আছে, যার জন্য সুবিধাই হয় সব কিছু একসাথে দিয়ে ব্লেন্ড করে দিলে, আর এক্সট্রা করে আলাদাভাবে কোনো রকম সিড বা ড্রাই ফ্রুটস আমাকে অ্যাড করতে হয় না। তো আমি এখানে মিক্সিং জারের মধ্যে দু চামচ মতো ওটস নেব। ওটসটা খুব একটা বেশি দিই না, সাথে নিয়েছি একটা গোটা কলা এখানে কেটে নিয়েছি, আর ওই যে খেজুর আর কাঠবাদামটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে ওই ড্রাই ফ্রুটসের মিক্সচারটা দিয়ে দেবো। মাঝখান থেকে কুটুন একটুখানি কিশমিশ আর ওই কালো কিশমিশগুলো একটু একটু করে নিজে নিজে খায়, কারণ ওগুলো খেতে খুব পছন্দ করে শুকনো শুকনো। তারপর আমি ওগুলো বাদবাকিটা দিয়ে মিক্সিং বোলের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে ওটাকে একটা পেস্ট বানিয়ে নিই। একটু লিকুইডি টেক্সচারটা রাখি যাতে ওর চুমকে খেতে সুবিধা হয়। ও স্মুদিটা খেতে ভীষণভাবে পছন্দ করে, তাই মর্নিংয়ে ব্রেকফাস্টে প্রায় দিনই আমি ওকে স্মুদিটাই দিয়ে থাকি। তবে বিভিন্ন রকমের স্মুদি দিই, কোনো দিন ওটসের থাকে, কোনো দিন ছাতুর থাকে, এরকমভাবে। আর ও নিজে হাতে খেতেই স্মুদিটা খুব পছন্দ করে। যদিও ও সকালে ঘুম থেকে ওঠার পর একবার আমাদের সাথে একটুখানি বিস্কিট খায়, তারপর এই বেলার দিকে ও ব্রেকফাস্টটা করে। মাঝখানে কিছুটা সময় ওর একটুখানি খেলা টেলা করে বই নিয়ে বা আমার সাথে গল্প করে এসব করেই কেটে যায়। তারপরে ওকে সাড়ে নটার দিকে আমি স্মুদিটা দিয়ে নিজের ব্রেকফাস্ট করি। যেমন আজকের ব্রেকফাস্টে আমি বানিয়েছিলাম পোহা, যেটার রেসিপিটা অলরেডি আমার রিলসে শেয়ার করা আছে আর ইউটিউবে শর্টসে শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। কিন্তু বানাতে গিয়ে হয়েছিল কি, কিশমিশগুলো একেবারে ফ্রিজ থেকে বের করে আমি তেলের মধ্যে ভেজেছি বলে একটুখানি পুড়েও গেছিলো। তো এখন আমি আমার ব্রেকফাস্টটা এনজয় করব, তবে আমার থেকে কুটুন একটুখানি ভাগ নেয়। ও এমনি অন্যান্য ব্রেকফাস্ট খেতেও পছন্দ করে, কিন্তু স্মুদিটা খেলে কী হয় অনেকক্ষণ পর্যন্ত পেটটাও ভার থাকে। আর ও বেশ পছন্দ করে স্মুদি খেতে, সেটা ম্যাঙ্গো স্মুদি হোক বা ওটসের স্মুদি হোক, এগুলো খেতে খুব পছন্দ করে। তো স্মুদি খাওয়ার পরে চলে কিছুক্ষণ খেলা, কিছুক্ষণ বলতে মোটামুটি ওকে আমি চেষ্টা করি বারোটা টু সাড়ে বারোটা পর্যন্ত বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি বা খেলা টেলার মধ্যে রাখতে, কারণ মাঝখানে একবার যদি ও ন্যাপ নিয়ে নেয় তাহলে তো সারা দুপুরটা সবাইকে জ্বালিয়ে খাবে। আর এই খেলার মাঝখানের টাইমটা ওকে আমি প্রত্যেক দিনই সিজনাল একটু ফ্রুট দেওয়ার চেষ্টা করি। এখন যেহেতু ম্যাঙ্গো সিজন চলছে তাই জন্য ওকে আমটাই দেওয়া হচ্ছে, আর ও আম খেতে ভীষণ রকমের পছন্দ করে, তাই তখন দেখলে আমটা খাচ্ছিল। তারপর পৌনে একটার দিকে ওকে স্নান করিয়ে নিয়ে এসে এখন একটুখানি ক্রিম লোশন মাখিয়ে দেবো, কিন্তু এখন ওর দৌরাত্ম্য এত পরিমাণই বেড়েছে, সেই ক্রিম লোশন মাখানো প্লাস জামা পরানো এক যুদ্ধের সমান। তারপরে ও লাঞ্চ করতে বসেছে। আজকের লাঞ্চে ওকে আমি দিয়েছি ঝিঙে আলু পোস্ত, মাছ ভাজা আর আছে ছানার বড়া তরকারি, সাথে আছে টক দই। কুটুন বাড়ির সমস্ত রকম খাবারই খায়, আর আমি চেষ্টাও করি ওকে প্রত্যেকদিন বাড়িতে যে রান্নাগুলো হয়, যে তরকারি, ডাল, মাছ যা হয় আমাদের বাড়িতে সেগুলোই দেওয়ার চেষ্টা করি। আর এটা খেয়ে খেয়েও এমন হয়ে গেছে বা এরকম এমন একটা হ্যাবিট ওর মধ্যে গ্রো করে গেছে যে ও বাড়ির খাবার খেয়েই অভ্যস্ত, যার জন্য আমাকেও বিশেষ করে আর ঝামেলা পোহাতে হয় না, মানে এক্সট্রা করে কোনো রান্না করতে হয় না। তবে হ্যাঁ, প্রথম দিক থেকে ওর জন্য আলাদাভাবে রান্না করতাম, কিছুটা এক বছর পর থেকে আমি ওর জন্য এরকমভাবেই রুটিন একটা সেট করেছি যে বাড়ির সমস্ত খাবারই দেওয়া। এতে করে বাইরে গেলেও আমার খুব একটা প্রবলেম হয় না, আর বাড়িতে থাকলেও খুব একটা প্রবলেম হয় না। ও সব খাবারই মোটামুটি নিজের টেক্সচার বুঝে পছন্দসইভাবে খেয়ে নিতে পারে। তারপর দুপুরে ঘুম থেকে ওঠার পর আমি একটুখানি পেয়ারা খাচ্ছিলাম, সাথে আমও খাচ্ছিলাম, তো সেখান থেকেও কুটুন আবার একটুখানি আম খাচ্ছিল। যদিও এটাও প্রত্যেক দিনকার রুটিনে থাকে না, ঘুম থেকে ওঠার পর হয়তো টুকটাক কিছু খেলেও বা কোনো দিন আম থাকলে আমটাও খায়, যেহেতু এখন আমটা প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সেজন্য আমি যেহেতু খাচ্ছি তাই আমার সাথে একটুখানি খাচ্ছিল। আম খাওয়ার পরও প্রত্যেকদিন বিকালবেলায় দুধ খায়। দুধ বলতে ও এক বছর পর থেকে আমি অল্প অল্প করে গরুর দুধ ইন্ট্রোডিউস করেছি ওকে, আর ও ভালোভাবেই সেটাকে ডাইজেস্ট করতে পারে দেখেছি। সেজন্য ওকে প্রত্যেকদিন বিকেলবেলা ওই সাড়ে পাঁচটা টু পৌনে ছটার দিকে আমরা গরুর দুধটাই দিয়ে থাকি। এর মধ্যে কোনো কিছু মিক্সিং করা হয় না, একদম পিওর গরুর দুধটাই আমি দিই। আর ও গরুর দুধ খেতে ভীষণই পছন্দও করে, সেজন্য এই যে দেখো মা যখনই খাওয়াতে যাচ্ছে মায়ের হাতে গ্লাসটা নিয়ে আমাকে দিচ্ছে, বলছে নাকি মাম্মামকেই খাওয়াতে হবে। তারপর দুধ খাওয়ার পরে ও বেরোয় ও সাইকেল নিয়ে খেলতে, কারণ এরপর একটুখানি অ্যাক্টিভিটি বা কিছু দৌড়াদৌড়ি ঝাপাঝাপি না করলে তো রাতের বেলা খিদেটাও পাবে না। এই যে এখন চললো বাইরে গিয়ে খেলতে। আর সন্ধ্যের দিকে এখন প্রত্যেক দিনও স্ন্যাক্স খায় না, কারণ ও মোটামুটি ডিনার টাইম হয়ে যায় আটটার মধ্যে, সাড়ে সাতটা টু আটটা, তারপর সাড়ে আটটা পৌনে নটার দিকে শুয়ে পড়ে। তাই আবার ফিরে এসে ও স্ন্যাক্স কিছু দিলে তারপর আর রাতের ডিনারটা করতে চায় না। সন্ধেবেলায় ফিরে আসার পর আমরা যা টুকটাক খাই সেগুলোই আমাদের সাথে অল্প একটুখানি ও খায়, আর তারপরে ও বসে ওর সব থেকে প্রিয় বইটা নিয়ে। প্রত্যেক দিন ওর এই রুটিনটা থাকে, সন্ধ্যাবেলায় এই টাইমটাও টুকটাক বই নিয়ে বসে। আর এখন ওর সবচেয়ে প্রিয় বই হয়েছে এই যে এইটা, এই গাড়ির বইটা। এত পরিমাণে ভালোবাসে বইটা দেখতে যে কি বলবো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় ও এটাই দেখে, সাথে টুকটাক অল্প স্বল্প অন্য বইগুলোও দেখে।
কার পুজো হয় জবা ফুলে? কি নাম? হ্যাঁ, কালী ঠাকুরের পুজো হয়। আচ্ছা, আমাকে জামটা দেখাও তো। জাম জাম, হুম, পোকা পোকা কই? আর আমাকে খেজুরটা বলো তো কই? খেজুর কোথায় রয়েছে? ওই যে ওপরে ছিল, দেখালে তো প্রথমেই। এই যে খেজুর। আর সে তুমি ডাব খাও, ডাব, নারকেল? হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এবার কুটুনকে আমি রাতের খাবারটা দেবো। কুটুন গরম যেদিনকে থাকে সেদিনকে রাত্রিবেলাতে ভাত খায়, আর যেদিনকে গরমটা কম থাকে সেদিনকে রুটি খায়। ও রুটি খেতে খুবই পছন্দ করে, কিন্তু খুব গরম থাকলে আমি সেদিনকে ভাতটাই দিই। আর আজকে রুটির সাথে ওর জন্য আছে গুড়, আর বাড়িতে যে তরকারিটা হয়েছিল সেই তরকারি থেকে অল্প একটুখানি আলু, সাথে আছে দুধ। ও দুধ রুটি খেতে ভীষণ ভালোবাসে, তো প্রথমের দিকটা একটুখানি তরকারি গুড় দিয়ে খাওয়ানোর পর শেষ পোর্শনটা দুধ দিয়ে মাখিয়ে রুটিটা খাওয়ানো হয়। তো মোটামুটি এরকমই ওর প্রত্যেক দিনকার রুটিন থাকে। আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও। আবার খুব শিগগিরই।